হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় থেকে কৃষির ভৌগোলিক নিয়ামক সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, গত এপিসোডে আমরা কি কি টপিক নিয়ে আলোচনা করেছিলাম সেগুলো নিশ্চয়ই তোমাদের মনে আছে। তাহলে চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রাচীনকালে কৃষিকাজই ছিল মানুষের একমাত্র জীবিকা। মানুষ উদ্ভিদ এবং প্রাণী জগতের স্বাভাবিক জন্ম ও বৃদ্ধি প্রক্রিয়ার সুযোগ নিয়ে নিজেদের চাহিদা মেটানোর জন্য উদ্ভিদ ও প্রাণীজ দ্রব্য উৎপাদন করত। তখন মানুষের এই প্রচেষ্টাকে কৃষিকাজ বলা হতো। বর্তমানে বনভূমি সংরক্ষণ, মাছ চাষ, মাছ আহরণ, পশুপালন, উদ্ভিজ্জ ফসলের স্বাভাবিক জন্ম, বৃদ্ধি ও উৎপাদন প্রণালী এই সবই কৃষিকাজের অন্তর্ভুক্ত। পৃথিবীর সব দেশে কৃষিকাজ সমানভাবে উন্নত নয়। জলবায়ু ও মাটির পার্থক্যের কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে কৃষিকাজে পার্থক্য আছে। কৃষিকাজ এবং এর উন্নতির জন্য যেসব ভৌগোলিক নিয়ামক প্রয়োজন তাদেরকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন প্রাকৃতিক উপাদান, অর্থনৈতিক উপাদান, সাংস্কৃতিক উপাদান। বন্ধুরা, এগুলো নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। প্রথমে আলোচনা করব প্রাকৃতিক উপাদান সম্পর্কে। প্রাকৃতিক উপাদানের মধ্যে অন্যতম হল জলবায়ু, যার উপর কৃষিকাজ সম্পূর্ণভাবে নির্ভরশীল। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হয়। এই কৃষি পণ্যের বিস্তার, বিভিন্ন ধরনের কৃষি পদ্ধতি সবই জলবায়ুর উপর নির্ভর করে। বন্ধুরা, কৃষিতে উত্তাপ, বৃষ্টিপাত ও আর্দ্রতার প্রভাব সবচেয়ে বেশি। এর মধ্যে উত্তাপ প্রধানতম উপাদান। চলো তাহলে আমরা এখন আলোচনা করি উত্তাপ নিয়ে। প্রয়োজনীয় উত্তাপ ছাড়া ফসল উৎপাদন সম্ভব হয় না। এক এক ফসলের জন্য এক এক ধরনের উত্তাপ প্রয়োজন। অধিক তাপযুক্ত উষ্ণ অঞ্চলে ধান, পাট, চা, আখ এসব ভালো হয়। মধ্যম তাপযুক্ত নাতিশীতোষ্ণ অঞ্চলে গম, যব, ভুট্টা এইসবের চাষ ভালো হয়। এবার জেনে নেই বৃষ্টিপাত সম্পর্কে। কৃষিতে বৃষ্টিপাতের গুরুত্ব সবচেয়ে বেশি। যেখানে বেশি বৃষ্টিপাত হয় সেখানে ধান, পাট, চা, রাবার এইসব ফসলের চাষ ভালো হয়। এইবার চলো জেনে নেই আর্দ্রতা সম্পর্কে।
আর্দ্রতার উপরে ফসলের জন্ম এবং বৃদ্ধি নির্ভর করে। আর্দ্রতাহীন শুষ্ক বায়ুতে পানি সেচের ব্যবস্থা ছাড়া কৃষিকাজ কোনোভাবে সম্ভব হয় না। তাই আর্দ্রতাপূর্ণ অঞ্চলে কৃষিকাজের উন্নতি হয়। প্রাকৃতিক উপাদানের মধ্যে আরও একটি অন্যতম প্রধান উপাদান হচ্ছে মাটি। উর্বর মাটির কারণে ফসল অধিক হারে উৎপন্ন করা সম্ভব হয়। মাটির ভিন্নতার কারণে এক এক প্রকার ফসল এক এক স্থানে ভালো হয়। যেমন দেখা যায় নদী উপত্যকার পলিমাটি ধান চাষের জন্য উপযুক্ত। আবার পৃথিবীর কোনো কোনো স্থানের লাভা মিশ্রিত মাটি গম চাষের জন্য বিখ্যাত। বন্ধুরা, এবারে আমরা ভূপ্রকৃতি সম্পর্কে জেনে নিব। কৃষির জন্য অন্যতম প্রধান উপাদানের মধ্যে ভূপ্রকৃতিও রয়েছে। ভূমির অবস্থান এবং সমুদ্রপৃষ্ঠ থেকে ভূমির উচ্চতার পার্থক্য ভেদে বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের ফসল জন্মে। ধান পাটের জন্য নিম্ন সমতল ভূমি প্রয়োজন, আবার চা, কফি, রাবারের জন্য উঁচু কিন্তু ঢালু পার্বত্য ভূমি প্রয়োজন। আমাদের দেশের চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে তোমরা কেউ ঘুরতে গিয়েছিলে? ওখানকার ভূমি কিন্তু চা ও রাবারের জন্য উপযোগী। আর এই প্রাকৃতিক উপাদানের মতো আরেকটি অন্যতম প্রয়োজনীয় উপাদান হচ্ছে অর্থনৈতিক উপাদান। এই অর্থনৈতিক উপাদানের মধ্যে রয়েছে মূলধন, শ্রমিক, বাজার, পরিবহন, পানি সেচ এসবই অন্তর্ভুক্ত। মূলধন হচ্ছে আর্থিক সহায়তা। জমি চাষের জন্য হালের বলদ, উন্নত মানের বীজ, সার, কীটনাশক, শ্রমিকের মজুরি, পরিবহন খরচ এসব কিছুর জন্য অনেক অর্থের প্রয়োজন হয়। মূলধনের অভাব হলে কৃষিকাজে কখনো উন্নতি হয় না। বন্ধুরা, এরপরে আছে শ্রমিক। কৃষিকাজের জন্য পর্যাপ্ত শ্রমিকের প্রয়োজন হয়। জমি চাষ, ফসল সংগ্রহ এসব কাজে শ্রমিকের দরকার হয়। এরপরে আছে বাজার। উৎপন্ন ফসলের চাহিদা যদি না থাকে তাহলে ব্যাপক চাষেও বিশেষ লাভ হয় না। বিশ্ববাজারের তুলার চাহিদা থাকার ফলেই পৃথিবীর বহু দেশে বাণিজ্যিকভাবে তুলা চাষ হয়। এর মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ায় চাল এর ব্যাপক চাহিদা রয়েছে। পৃথিবীর বেশিরভাগ স্থানে ধান উৎপন্ন হয়। এবার আলোচনা করব পরিবহন। দেশ বিদেশের বাজারে কৃষি পণ্য পাঠানোর জন্য বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন হয়। তাই উৎপাদন ক্ষেত্র এবং বাজারের মধ্যে সহজলভ্য পরিবহন ব্যবস্থার প্রয়োজন আছে। রপ্তানির জন্য সমুদ্রপথের সুবিধা থাকায় আমেরিকা, যুক্তরাষ্ট্র, কানাডায় গম চাষের উন্নতি হয়েছে। এবার আলোচনা করব পানি সেচ। কৃষিকাজের জন্য পানি সেচ সবচেয়ে বেশি প্রয়োজন। বন্ধুরা, সবশেষে আছে সাংস্কৃতিক উপাদান।
জনসংখ্যা, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি, দৃষ্টিভঙ্গি ও ভোগের ইচ্ছা, এসবই হচ্ছে সাংস্কৃতিক উপাদানের অংশ। বন্ধুরা, এখন আমরা বিশ্বব্যাপী উৎপাদনকৃত ফসল ধানের কিছু নিয়ামক এবং অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে জেনে নেব। প্রথমেই ধান। পৃথিবীর অন্যতম একটি প্রাচীন কৃষিজ পণ্য হচ্ছে ধান। পৃথিবীর প্রায় অর্ধেক লোকের প্রধান খাদ্য এটি। তোমাদের মধ্যে অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে, এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, তোমরা জানো যে ধানের খোসা ছাড়িয়ে চাল তৈরি করা হয়, আর পৃথিবীর প্রায় সবখানেই ধানের চাষ হয়। তবে দক্ষিণ পূর্ব এশিয়ার মৌসুমী জলবায়ু অঞ্চলে পৃথিবীর সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়। ধানের বৈজ্ঞানিক নাম অরিজা সাতিভা। সারা পৃথিবীতে ইন্ডিকা এবং জপনিকা নামে দুই শ্রেণীর ধানের চাষ করা হয়। বন্ধুরা, ধান চাষে প্রাকৃতিক উপাদানের মধ্যে ভূমি প্রকৃতির ওপর ধানের চাষ বেশি নির্ভর করে। ধান চাষের জন্য সমতল ভূমি বিশেষ উপযুক্ত, কারণ সমতল ভূমিতে বাঁধ দিয়ে পানি ধরে রাখা সম্ভব হয়। সেজন্যই নদী উপত্যকার সমতল ভূমিতে ধান চাষ বেশি হয়ে থাকে। নদীর কাছাকাছি অঞ্চলে প্রতি বছর নতুন পলিমাটি জমা হয় বলে সেখানে ধানের ফলন ভালো হয়। এই কারণে পৃথিবীর বিভিন্ন নদী অববাহিকা অঞ্চল ধান চাষের জন্য অন্যতম এবং প্রসিদ্ধ। বন্ধুরা, ধান চাষের উপর জলবায়ুর প্রভাব গুরুত্বপূর্ণ। উষ্ণ এবং আর্দ্র জলবায়ু অঞ্চলের ফসল হিসেবে ধানের পরিচিতি আছে। ধান চাষে বার্ষিক গড় বৃষ্টিপাত ১০০ সেন্টিমিটার থেকে ২৫০ সেন্টিমিটারের মধ্যে হয়ে থাকে। ধানের চারা বড় হওয়ার সময় প্রতি মাসে ১২.০ সেন্টিমিটার বা এর বেশি বৃষ্টিপাত হলে ধান খুবই ভালো হয়। ১৮ ডিগ্রি সেলসিয়াস থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তাপ ধান চাষের জন্য সহায়ক। নদী উপত্যকার পলিমাটি এ ধান চাষের জন্য উপযুক্ত। পানি ধরে রাখতে পারে এমন কাদামাটিতেও ধানের ফলন ভালো হয়। বন্ধুরা, ১৮ ডিগ্রি সেলসিয়াস থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তাপ ধান চাষের জন্য সহায়ক। নদী উপত্যকার পলিমাটি এই ধান চাষের জন্য উপযুক্ত। পানি ধরে রাখতে পারে এমন কাদামাটিতেও ধানের ফলন ভালো হয়। অর্থনৈতিক উপাদানের মধ্যে ধান চাষের জন্য মূলধনের প্রয়োজন সবচেয়ে বেশি। প্রয়োজনীয় মূলধন ছাড়া কোনোভাবেই ধান চাষ সম্ভব হয় না। চাষের জন্য যন্ত্রপাতি, উন্নতমানের বীজ, সার, কীটনাশক কেনা ও শ্রমিকের মজুরির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়। উৎপন্ন ধান এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের জন্যও শ্রমিকের প্রয়োজন। ঘনবসতিপূর্ণ এলাকায় শ্রমিকের প্রাচুর্য বেশি থাকায় সেখানে ব্যাপকভাবে ধান চাষ হয়ে থাকে।
উৎপাদিত ধানের যদি চাহিদা থাকে সেক্ষেত্রে বাণিজ্যিক ফসল হিসেবে ধান চাষ করা হয়। ধান চাষের যন্ত্রপাতি কৃষি জমিতে নিয়ে যাওয়া, উৎপন্ন ধান কৃষকের বাড়িতে নিয়ে আসার জন্য পরিবহন ব্যবস্থারও প্রয়োজন হয়। পৃথিবীর বিভিন্ন দেশের সাথে রপ্তানির সুবিধা থাকায় থাইল্যান্ড, আমেরিকা, যুক্তরাষ্ট্র, মায়ানমার, পাকিস্তানে প্রয়োজনীয় ধান উৎপাদন হয়। বন্ধুরা, সাংস্কৃতিক উপাদানের মধ্যে রয়েছে বীজ, সার, সরকারি উদ্যোগ। বীজ ধান চাষের উন্নতিতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। উচ্চ ফলনশীল বীজ বপন করলে হেক্টর প্রতি উৎপাদন অনেক বেড়ে যায়। বেশি ধান উৎপাদনের জন্য বিভিন্ন ধরনের জৈবিক এবং রাসায়নিক সার প্রয়োজন হয়। সাংস্কৃতিক উপাদানে বেসরকারি উদ্যোগ উল্লেখযোগ্য অংশ। পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশের সরকার তাদের কৃষকদের নানাভাবে সাহায্য সহযোগিতা করে থাকে। জাপান, চীন, ভারতের ধান চাষের ক্ষেত্রে সেসব দেশের সরকারের প্রচেষ্টা বেশি থাকে। আশা করি তোমরা বুঝতে পারছো। বন্ধুরা, এবারে আমরা দেখব ধান উৎপাদনকারী অঞ্চলসমূহ। পৃথিবীর সবখানেই ধান কম বেশি উৎপন্ন হয়, তবে এশিয়া মহাদেশের মতো এত বেশি ধান পৃথিবীর অন্য কোনো মহাদেশে উৎপাদিত হয় না। উল্লেখ্য, ধান উৎপাদনে চীন বিশ্বের প্রথম। বন্ধুরা, চীনের হুনান প্রদেশ ধান উৎপাদনের জন্য প্রসিদ্ধ। হেক্টর প্রতি এত অধিক ধান পৃথিবীর অন্য কোনো স্থানে উৎপন্ন হয় না বলে এই স্থানকে ধানের আধার বলা হয়। ভারত আন্তর্জাতিক বাজারে চাল রপ্তানি করে থাকে। পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র, আন্দামান নিকোবর ধান উৎপাদনে বিখ্যাত। এদিকে ধান উৎপাদনে তৃতীয় অবস্থানে আছে ইন্দোনেশিয়া। পৃথিবীতে ইন্দোনেশিয়ার জাভা ধান চাষের জন্য বিখ্যাত। পৃথিবীতে বর্তমানে ধান উৎপাদনে চতুর্থ অবস্থানে আছে বাংলাদেশ। পৃথিবীর মোট উৎপাদিত ধানের 7.02 ভাগ বাংলাদেশে উৎপাদন হয়ে থাকে। বাংলাদেশের প্রায় সবখানেই ধান চাষ হয়, তবে বরিশাল, পটুয়াখালী, খুলনা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, দিনাজপুর ধান চাষের জন্য প্রসিদ্ধ এলাকা। বন্ধুরা, এছাড়াও আন্তর্জাতিকভাবে Vietnam, Thailand, Myanmar, Philippine, Brazil, Pakistan, জাপানের মতো দেশ ধান উৎপাদন করে থাকে। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। কৃষিকাজ এবং কৃষিকাজের উন্নতির জন্য ভৌগোলিক নিয়ামকের প্রয়োজন। এটি তিন ভাগে বিভক্ত, যথা প্রাকৃতিক উপাদান, অর্থনৈতিক উপাদান এবং সাংস্কৃতিক উপাদান। পৃথিবীর প্রাচীন কৃষিপণ্য ধান, এর বৈজ্ঞানিক নাম অর্জিয়া স্যাটিভা। পৃথিবীতে প্রধানত দুই ধরনের ধানের চাষ হয়, ইন্ডিকা, জাপনিকা। ধান চাষের জন্য উষ্ণ এবং আর্দ্র জলবায়ু অঞ্চল প্রয়োজন। 100 সেন্টিমিটার থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন। 18 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধান চাষের জন্য সহায়ক। নদী উপত্যকার পলিমাটি ধান চাষের জন্য উপযুক্ত। বীজ, সার, সরকারি উদ্যোগ, সাংস্কৃতিক উপাদান সমূহের অন্তর্ভুক্ত। ধান উৎপাদনে চীন বিশ্বে প্রথম। চীনের হুনান প্রদেশ ধানের আধার নামে পরিচিত। বাংলাদেশ ধান উৎপাদনে বর্তমানে পৃথিবীতে চতুর্থ অবস্থানে রয়েছে।